সূরা ক্রসারে আপনারা দেখবেন শব্দ রয়েছে দশটি এই সূরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে এবং এই সূরা আলিফ এবং হামজা এসেছে বার এই সূরার প্রত্যেকটা আয়াতে বর্ণ রয়েছে দশটি করে খোটা বা নোক্তা এইটা ছাড়াও বর্ণ এসেছে এই সুরার দশটি ইউনিক বর্ণ অর্থাৎ একবার করে এসেছে এরকম বর্ণ আছে এই সূরাটার মধ্যে দশটি এবং আপনারা একটা আশ্চর্যজনক মিল পাবেন এই সূরাটার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে দেখবেন ইন্না তো ইনকাল কাউসার ফসল লিলি রব্বি গনহার ইন্না শাহ নিয়ে কাউল অবতার দেখবেন প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে র আরবির কততম বর্ণ দশতম বর্ণ এবং পবিত্র কোরআনে র বর্ণ বা হরফ দিয়ে সুরা শেষ হয়েছে এরকম সুরা হয়েছে দশটি এবং সুরা কাউসার হচ্ছে তার দশতম সূরা চিন্তা করেন এই ছোট্ট একটা সুরা তিনটে মাত্র আয়াত কিন্তু আল্লাহ তালা কত কিছু এর মধ্যে রাখছে দশের একটা অসাধারণ মিল আমরা পাচ্ছি না